আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন খামার দিবেন বা নতুন ছাগলের ফার্ম করতে চাচ্ছেন তাদেরকে কিছু কথা আজ বলে দেব। যদি আমার মতো করে সিস্টেম করে যদি করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ যদি রহম করে আপনি লাভ করবেন। ফার্স্টে যেমন যেভাবে শুরু করবেন, আপনি 4টা ছাগল দিয়ে শুরু করবেন। আস্তে আস্তে আপনি বুঝবেন ওর বিষয়টা, ওর কি রোগ হয়, কি সমস্যা হয়, কি করলে এর রোগ ঠিক হবে। আপনি তারপরে এর ঘর বেশি টাকা খরচ না করে ঘরে আপনি হাজার পাঁচেক টাকার ভিতরে ঘর করবেন। যেমন প্রথম সিস্টেম করবেন এক চালা দিয়ে বা চারখান পাঁচখান টিন দিয়ে টিনের ছাট করবেন, তাহলে আপনার দেখা যাচ্ছে 4-5 হাজার টাকা দিয়ে টাকা হলে হয়ে যাবে, খরচ করলে হয়ে যাবে। আপনি যদি বিগ অ্যামাউন্ট দিয়ে শুরু করেন তাহলে হয়তো আপনার লস হতে পারে। আর ফার্স্টেই যদি আপনি লস করেন তাহলে দেখবেন আপনার মন মানসিকতা আর থাকবে না এরকম ছাগল পালনের প্রতি একটি মানে আপনার ধৈর্য হারা হয়ে যাবেন বা ভেঙে যাবে মন। মন একবার ভেঙে গেলে আপনি হয়তো ফার্স্টের দিক কষ্ট পেলে আর এইগুলো করতে পারবেন না। তাই আমি বলবো আপনি ফার্স্টে 4টা ছাগল, খাসি হোক ধাড়ি হোক, যে কোনো কিছু দিয়ে শুরু করবেন। আপনার ধৈর্য পরীক্ষা হয়ে যাবে এই 4টা দিলে। ফার্স্টে আপনি বেশি অ্যামাউন্ট খরচ করবেন না, আপাতত ফার্স্টের দিক আপনি বেশি দরকার হয় আপনার গরু যদি পালেন, গরুর সাইডে রাখবেন ছাগল একখান খাট দিয়ে, তাহলে আপনার খরচও কম হবে। আর যদি আপনি ছাগলের ঘর আলাদা করতে চান তাহলে আপনি করলে আপনি একখান টিনের ছাট দিয়ে শুরু করবেন, বেশি টাকা খরচ করবেন না। যদি আপনি এইভাবে করেন ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। আর ছাগলকে ভ্যাকসিন দিয়ে রাখবেন, হাট থেকে দেখে শুনে ছাগল কিনবেন।
আর ছাগলকে আপনি যতটা পারবেন কাঁচা ঘাস দেওয়ার চেষ্টা করবেন। কাঁচা ঘাস দিলে আপনার দানাদার খাবারও কম লাগবে। যদি আপনি এইভাবে করতে পারেন ইনশাআল্লাহ লাভ হবে। যদি এইভাবে করেন আমার সিস্টেম অনুযায়ী, তাহলে আমি বলে দিতে পারি আপনি লাভ হবেন। আল্লাহ যদি আপনার প্রতি সহায় হয় লাভ হবেন। তাই নতুন করে ছাগলের ফার্ম করতে হলে আমি যা বললাম এইভাবে সিস্টেম করে করবেন, তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, শেয়ার, ফলো, লাইক করে দেবেন।